হাই, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সামনে। এই ভিডিওটা ঈদের দিনের। তো আমাদের হচ্ছে ড্রাগন গাছের ফুল ফুটেছে। আমরা হচ্ছে সকালে উঠে গেছি। এখানে ঈদের নামাজ ছিল ও সকাল আটটায়। তানহার বাবা ঈদের নামাজের জন্য রেডি হয়ে চলে গেল। তারপর হচ্ছে তানহাকে ওর দাদির কাছে রেখে আমি আমার রুমটা হচ্ছে গুছিয়ে নিলাম। কয়েকদিন হলো টানা বৃষ্টি পড়তেছে, তো আজকে বৃষ্টি পড়তেছে না, কিন্তু আকাশটা মেঘলা। তানহার দাদু আর বাবা নামাজ পড়ে চলে আসছে। এখন হচ্ছে আমাদের গরু কুরবানি দেবে। তো আমাদের হচ্ছে এখানে গরু কুরবানি বাড়ির খুলিতেই দেয়, মানে হচ্ছে যার যার বাড়ির সামনে গরু কুরবানি হয়। কিন্তু আমার বাবার বাড়ির ওখানে আবার সমাজের সবাই একসাথে গরু কুরবানি দেয়। আলহামদুলিল্লাহ আমাদের গরু কুরবানি হয়ে গেল। আমাদের ভাগের কিছু মাংস চলে আসছে রান্না করার জন্য আর কি সবাইকে দেওয়া হয়েছে। তো তানহাকে গোসল করে দিয়ে রেডি করে দিলাম। আমার মেয়ের এটা প্রথম কুরবানির ঈদ। ওর বাবা হচ্ছে এখনো মাংস কাটতেছে, আসেনি, তো ওই জন্য ওর ঈদের ড্রেসটা এখনো পরানো হয়নি ওকে। তো তারপর ওর বাবার মাংস কাটা শেষ হলে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে বিকালে হচ্ছে তানহাকে ঈদের ড্রেসটা পরে দিলাম। তারপর তানহার কিছু ছবি তুলে নিলাম। তো এখন হচ্ছে একটু ওকে নিয়ে বাইরে যাব, আমার মামা শ্বশুরের বাড়িতে যাব বাবুটাকে দেখতে। তো এই যে আমরা চলে আসছি, আর এই যে আমাদের ছোট্ট সোনা বাবু। তো কার কেমন ঈদ কাটলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।